হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো। আজকে আমি যে অঙ্কটা নিয়ে এসেছি তা হচ্ছে দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার বর্গের অন্তর সতেরো হলে সংখ্যাদ্বয়ের যোগফল কত। অর্থাৎ এখানে দুইটা সংখ্যার সাথে কম্পেয়ার করে তোমাদের এই অঙ্কটার সমাধান করতে হবে। আরেকবার তোমরা দেখো, দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ দুইটা স্বাভাবিক সংখ্যা নিতে হবে ক্রমবাচক, এবং এ বলছে যে সংখ্যার বর্গের অন্তর, অন্তর বলতে বিয়োগ, অন্তর বলতে বিয়োগ, বর্গ হচ্ছে একটা সংখ্যার উপর আরেকটা সংখ্যা আমার ডাবল, সেটা হচ্ছে বর্গ, এর অন্তর দেওয়া আছে সতেরো। এখন বলছে যে সংখ্যাদ্বয়ের যোগফল কত, তাহলে তোমাদের এই সংখ্যা দুইটা যোগ করে বলতে হবে সেই সংখ্যা দুইটা কত। তাহলে তোমরা ধরো বা মনে করো, তোমরা লিখতে পারো যে ধরি দুইটি, যেটা লেখা আছে ওইভাবে লেখো তোমরা, দুইটি ক্রমিক ক্রমিক স্বাভাবিক স্বাভাবিক সংখ্যা সংখ্যা যথাক্রমে দিতে পারো অথবা তোমরা লিখতে পারো একের পর একটা দিয়ে, যেহেতু তোমরা দুইটা লিখছো এখানে, দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা যথাক্রমে যথাক্রমে দাও, দেওয়ার পরে কি দিবা যে এক্স কমা দিতে পারো অথবা ও দিতে পারো, ও এক্স প্লাস এক। এই হচ্ছে তোমাদের দুইটা ক্রমিক সংখ্যা, অর্থাৎ ক্রমিক সংখ্যা দেখো একটা একটা এক্স এবং অপরটা কত এক্স যোগ এক বা ওয়ান। তোমরা কিন্তু এই সংখ্যা দুইটা পেয়ে গেলা। এখন তোমরা লিখতে পারো তাদের তাদের বর্গের অন্তর, বর্গের অন্তর কত দেওয়া আছে, এই যে সতেরো দেওয়া আছে। এখন তোমরা যে এই অঙ্কটা বের করবা, এখন লেখো যে শর্ত মতে বা প্রশ্ন মতে লিখতে পারো, প্রশ্ন মতে লেখো। প্রশ্ন মতে কত বলছে যে দুইটি স্বাভাবিক ক্রমিক সংখ্যার অন্তর্বর্গ অন্তরের বর্গের অন্তর সতেরো। তাহলে তোমরা দুইটি ক্রমিক সংখ্যার যে অন্তর দেওয়া আছে সেটা তোমরা বসে দাও, সেটা এই এই কথাটা জাস্ট এই কথাটাকেই তোমরা কি এই সংখ্যা আকারে বসায় দিতে হবে তোমাদের। তাহলে তোমরা দাও এক্স যোগ এক স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ার সমান কত, এই যে সতেরো। অর্থাৎ তোমরা কি করলা, তোমরা যে এখানে ক্রমিক সংখ্যা দুইটা পেয়েছো, এই ক্রমিক সংখ্যার বর্গের অন্তর কত নিচ্ছ, সতেরো নিচ্ছ। এখন তোমরা এটাকে একটু কাজ করতে হবে। দেখো যে X square plus two X plus X square, one ওয়ানের উপরে স্কোয়ার দিলে ওয়ানে হবে, বিয়োগ এক্স স্কোয়ার সমান কত হবে? সতেরো হবে। আরেক লাইন দেখো, এখান থেকে এটা বাদ দাও, এখান থেকে একটা বাদ দাও, তাহলে কত হচ্ছে তোমার এখানে দুই এক্স যোগ এক এদিকে সতেরো। এখন এখান থেকে কি করবা, এখান থেকে তোমার দুই এক্স এখানে কত আছে, এক আছে, তাহলে সতেরো সমানের বাম পাশে যোগ আছে, ডান পাশে যে কি হবে বিয়োগ হবে। তাহলে তোমরা লেখো টু এক্স, সতেরো থেকে এক চলে গেলে কত থাকবে, ষোলো থাকবে। তাহলে তোমরা লিখতে পারো যে এক্স সমান কত হবে, এখানে গুণ আছে তাহলে ডান পাশে এসে ভাগ হবে, তাহলে ষোলো যদি তোমরা ভাগ দাও তাহলে কত হবে আট দুগুণা ষোলো। এই যে তোমরা কিন্তু এক্স এর মানটা পেয়ে গেলা, তোমরা কি করলা এক্স এর মানটা পেয়ে গেলা, এই হচ্ছে এক্স এর মান, একটা মান পেয়ে গেলা। তাহলে অপর মানটা কত হবে, তোমার এর সাথে একটা যোগ এক যোগ দিলে হয়ে যাবে। তাহলে লিখতে পারো যে এক্স এর মান এত হলো, তাহলে অপর সংখ্যাটা কত হবে সেটা তোমরা লিখতে পারো। তাহলে অপর সংখ্যা যেহেতু দুইটা দেওয়া আছে সেহেতু তোমরা লিখতে পারো যে এইভাবে লিখতে পারো যে এক্স সমান কত আট, এক্স ওয়ান সমান কত হবে এই যে আট আর এক যোগ করে হবে নয়। এখন বলছে যে এই যে দেখো যে সংখ্যাদ্বয়ের যোগফল, সংখ্যাদ্বয়ের যোগফল বিয়োগফল গুণফল যাই বলুন না কেন, তোমরা এই সংখ্যা দুটো পেয়ে গেছো। তোমরা এখন দেখো যে সংখ্যা দ্বয়ের যোগফল দাও আট যোগ নয়, তাহলে কত হলো সতেরো। তোমাদের এই মানটা কিন্তু বিভিন্ন আসতে পারে, তাহলে এইটা কি তোমাদের উত্তর। তো যাই হোক, আজকের মতো এখানে শেষ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।